আজকে ছোট্ট একটা ভিডিও, ঘি কিভাবে খাবেন। ঘিয়ের সর্বোত্তম ব্যবহার হচ্ছে ডিম পোচ করে। ডিম আপনি যেইভাবে খান না কেন, যদি ঘি দিয়ে পোচ করে খান সবচাইতে ভালো বেনিফিট পাবেন। আর কিভাবে ঘি কড়াইতে দিয়ে দেবেন, ঘি কিন্তু অল্প হিটে নষ্ট হয় না, অনেক হিট হলে তারপরে নষ্ট হয়। ঘি কড়াইতে দেওয়ার পরে ঘিটা যখন সুন্দরভাবে গলে যাবে, মানে তখন আপনি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা যেই কটা আপনার ডিম খাওয়া দরকার ওর মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দিবেন। দেওয়ার পরে ডিমের যে ওয়াটার কালারটা আছে, সাদা অংশ আর কি, ওয়াটার কালারটা যখন হোয়াইট কালার হয়ে যাবে আর কুসুমটা নরমই থাকবে, আপনার ডিম পোচ হয়ে গেছে। এটা হচ্ছে ঘিয়ের সর্বোত্তম ব্যবহার। যাদের ডায়াবেটিস আছে, মানে ইনসুলিন বেশি আছে, তাদের এইভাবে খেতে হবে। এইভাবে ঘি দিয়ে যদি খান, ইনসুলিন রেসপন্স একেবারে অলমোস্ট জিরো মতো আসবে। এটা ঘিয়ের একটা ব্যবহার বললাম। আর বুলেট কফি যারা খাইতে অভ্যস্ত, বুলেট কফির মধ্যে ঘি দিবেন, দিয়ে বুলেট কফির মধ্যে ঘি খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি কি করবেন, এই যে ভাত ব্ল্যাক রাইস খেতে বলা হয়, আগের দিন রান্না করে ফ্রিজে রেখে পরের দিন বের করে ঘি দিয়ে একটু গরম করে খাইতে পারবেন। এটা ঘিয়ের ব্যবহার হলো। ইচ্ছা মতো ঘি মুখে ঢুকায় খাইতে পারবেন চামচে দিয়ে, ইচ্ছা মতো, কোনো সমস্যা নেই। মোটামুটি এইভাবে ঘিয়ের ব্যবহার করবেন আপনারা ঘিয়ের সর্বোত্তম বেনিফিট পাইতে হলে। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।